স্থির পানিতে একটি নৌকার গতিবেগ ঘন্টায় 7 কিলোমিটার। ফাইন। এরূপ নৌকায় স্রোতের অনুকূলে 33 কিলোমিটার পথ 3 ঘন্টা লেগেছে। ফিরে আসার সময় নৌকাটি কত সময় লাগবে আমাদের কাছে সেইটি জানতে চাওয়া হয়েছে। দেখেন, স্থির গতিবেগ কত দেওয়া আছে? 7 কিলোমিটার। সে স্রোতের অনুকূলে কতটুকু পথ যায়? কিলোমিটার পথ যায়, কিন্তু সময় লাগে। তাহলে 33 কিলোমিটার এই যে এই পথ নাকি যেতে তার সময় লাগছে কয় ঘন্টা? 3 ঘন্টা। তাহলে কোন দিকে গিয়েছিল? স্রোতের অনুকূলে। তাহলে 11 হচ্ছে কি স্রোতের অনুকূলে গতিবেগ। তাহলে আমরা বলতে পারি স্রোতের অনুকূলে গতিটা তাহলে কি হবে? গতিটা হচ্ছে 11। এখন আসেন, জানতে চাওয়া হয়েছে ফিরে আসার সময় নৌকাটি কত সময় লাগবে, ফিরে আসার সময় কতটুকু পথ আসবে। এই যে 33 কিলোমিটার পথ গেল, এই 33 কিলোমিটার পথ যাইতে আমরা দেখতে পেয়েছিলাম সময় লেগেছিল, সময় কত লেগেছিল? সময় লেগেছিল গতি 3 ঘন্টা, তাই না? তাহলে 3 ঘন্টা যদি লাগে সময়, তাহলে গতিটা কত ছিল? অনুকূলে গতি, অনুকূলে গতিটা আমরা পেয়েছি এখানে 11 কিলোমিটার পার আওয়ার যাওয়ার সময়ের গতি ছিল। এখন আসেন, যাওয়ার সময়ের গতি যদি 1 কিলোমিটার হয়, তাহলে আসার সময়ের গতিটা আমাদের জানা দরকার। তার মানে এই 11-র মধ্যে কিন্তু দুইটা জিনিস লুকিয়ে আছে, হচ্ছে নৌকার নিজস্ব গতি, আরেকটা হচ্ছে কি স্রোতের গতি। তো স্থির পানিতে নৌকার নিজস্ব গতি তো 7 দেওয়াই আছে, এই জায়গায় আমাদের স্রোতের গতিটা নেই। তাহলে ব্যাপার হচ্ছে একটু খেয়াল করি যদি, এই 11-র ভিতরে কয়টা গতি আছে? এই 11-র ভিতরে আসলে দুইটি গতি আছে। একটা হলো নৌকার নিজস্ব, যেটাকে আমরা কত বলতেছি 7, এখানে দেওয়া আছে। আরেকটা কি হবে, যেহেতু অনুকূলে গিয়েছে তার মানে প্লাস। এখন বলেন স্রোতের গতি তো আমরা জানি না, তাহলে সেটা ধরে নিলাম, ধরেন হচ্ছে এক্স, তাই না? তার মানে আমরা এখন কিন্তু চাইলে বলতেই পারি এক্স সমান আসলে কত? 11। তাহলে এখানটার থেকে আমরা আসলে কার গতিটা বের করে নিয়ে আসতে পারি? এক্স এর মান যেটা সেটাই হচ্ছে স্রোতের গতিটা বের করে নিয়ে আসতে পারি। কত? 11 মাইনাস কত? 7। তাহলে এখানে আমরা বলতে পারি যে স্রোতের গতি যেটা সেটা হচ্ছে কত? 4।
এখন যখন আমরা স্রোতের প্রতিকূলে আসব, এই স্রোতের প্রতিকূলে আসব, তখন সময় কত লাগবে? দেখেন প্রতিকূলের ক্ষেত্রে আমরা তো সেই একই দূরত্ব আসবো, তাই না? কত? 33। এখন প্রশ্ন হচ্ছে সময় কত লাগবে? তো সময় বের করার সূত্র আমরা কি জানি? টাইম বের করার সূত্র হলো ডিস্টেন্স বাই স্পিড। তার মানে কি আসার সময়ের স্পিডটা কত? তো স্রোতের প্রতিকূলে যখন আসে তখন স্পিডটা হয় নৌকার গতি কত? 7 মাইনাস কার গতি? স্রোতের গতি কত? 4। এটাই ছিল আমাদের গতি। তাহলে আমরা এখানে যেটা বলবো যে সময় যেহেতু বের করতে বলছে, তার মানে 33 ডিভাইডেড এখানে কি হবে 7 আর এখানে মাইনাস কত? 4, তার মানে এখানে হচ্ছে কত? 3। ঠিক আছে, এই যে 7 মাইনাস, আমি একটু আরো সহজ করে দিই জায়গাটা, যে সময় স্রোতটা কি হবে প্রতিকূলে, তার মানে নৌকার গতি ছিল 7 আর স্রোতের গতি ছিল কত? 4। তার মানে আমাদের 33 divided 3 that means 11, মানে 11 ঘন্টা সময় লাগবে যদি এই একই দূরত্ব স্রোতের প্রতিকূলে আসে। ঠিক আছে, তাহলে আমাদের আনসারটা হবে কত? 11। ওকে, আমরা একটু out of the box calculation করলাম, একটু ইনফরমালি।
স্বপ্ন পূরণের অভিযাত্রায় পাশে থাকার অঙ্গীকার Career Map.